কি রাগ লাগে না যখন অনেকটা ট্রাভেল করে আসার পর বাড়িটা দেখবেন একদম অগুছালো, জিনিসপত্র এদিক সেদিক ছড়ানো ছিটানো, স্পেশালি রান্নাঘরটা অগুছালো থাকলে বেশি রাগ হয়। না না, আমার ক্ষেত্রে সেটা হয়নি। হ্যালো, কেমন আছেন আপনারা? এর আগের ব্লগে তো দেখলেন আমি ইন্ডিয়া থেকে ফিরলাম, রাত সাড়ে আটটার দিকে পৌঁছে গেছি। এখানে এখন ওয়েদারও খুব ভালো, রাত সাড়ে আটটা বাজে, তবুও দিনের আলো এখনও দেখা যাচ্ছে। সামারের টাইমটাতে এরকমই হয়, নটা দশটা অবধি দিনের আলো দেখা যায়। এতদিন পর এখানে এসে ভালোই লাগছে। আর হ্যাঁ, স্টার্টিংয়েই যে বললাম অগুছালো বাড়ির কথা, আমার ক্ষেত্রে কিন্তু একদমই সেটা হয়নি। আমি ফ্লাইটে বসে বসে ভাবছিলাম কত কাজ করতে হবে আমাকে গিয়ে, সব তো অগুছালো থাকবে, কিন্তু দেখুন সব কিছু কত গুছিয়ে রেখেছে, একদম চকচকে বাড়িঘর। বাড়িটা দেখেই মনটা ভালো হয়ে গেল। আমি তো ভাবছিলাম গুছাতে গুছাতেই এক সপ্তাহ পেরিয়ে যাবে, কিন্তু অনেক কাজ কমে গেল আমার। আর বাইরে দেখছি কি সুন্দর নতুন নতুন ফুলের গাছ লাগানো, সারপ্রাইজ হয়ে গেলাম। কাল ভালো করে দেখাবো আপনাদের। আমি আজ এত টায়ার্ড যে শুলেই ঘুমিয়ে পড়ব। লন্ডন থেকে লিডসের ট্রেনে পুরো ঘুমিয়ে ঘুমিয়ে এলাম। এই যে আমি এই সব নিয়ে এসেছি ইন্ডিয়া থেকে, ঈদের মাংস। আমি তো বাড়িতে ভালোই খেলাম, কিন্তু ওর তো আর খাওয়া হয়নি, তাই ভালো করে প্যাক করে নিয়ে এসেছি। ভাবছিলাম ভালো থাকবে কি না, কিন্তু ভালোই আছে। যে কোনো খাবার একদম ড্রাই করে ফ্রিজ করে নিয়ে আসলে কিছুই হয় না। বাড়িতে একদিন আগেই সব ফ্রিজারে রেখে দিয়েছিলাম। তারপর কলকাতা এসেও তো সারা দিন সন্দীপার ফ্রিজে ছিল, একদম বেরোনোর সময় ব্যাগে ভরেছি। যাক, এগুলো নিয়েই চিন্তায় ছিলাম, কিন্তু সব ভালোই আছে। কিছু মাংস আছে আর কিছু মাছ ভাজা আছে, আর ড্রাই খাবার তো আছেই, ওগুলো পরে বের করলেও হবে। কত কিছু নিয়ে আসার ইচ্ছে ছিল আমার, কিন্তু ওয়েটটাই ঝামেলা করে দিল। আমার আম্মা তো মনে হচ্ছিল পুরো বাড়িটাই প্যাক করে দিয়ে দেবে আমাকে। কত রকমের মশলা, আটা, ছাতু, বিস্কিট সব প্যাক করে দিয়েছিল জানেন, লাস্টে সব ফেলে আসতে হলো। আমার শাশুড়িও সেম, অনেক কিছুই দিয়েছিল বেঁধে, কিন্তু নিয়ে আসতে পারলাম না। আমার মনটা কত খারাপ হয়ে গেছিলো, শুধু বারবার বলছে তোর ড্রেসপত্র কমিয়ে এগুলো জিনিস নিয়ে যা। আর আম নিয়ে আসতে বলছিল, কিন্তু আম তো অনেক ভারী হয়, তাই দুটো মাত্র আম নিয়ে এসেছি। এই সব কথা শুনে মনে হবে ওখানে কি পাওয়া যায় না এগুলো? পাওয়া তো যায় সব কিছু, কিন্তু বাড়ির জিনিসের একটা আলাদাই ইমোশন কাজ করে। আর হ্যাঁ, মাছ মাংস সব তো ফ্রোজেন পাওয়া যায় এখানে, তাই ওই টেস্টটা মিস করি। আর আম, আম নিয়ে কোনো কথাই হবে না, ওরকম আম তো পাওয়াই যাবে না। এই চিকেনটা কালও বানিয়ে রেখেছিল, ভালোই করেছে। এখন আর কিছু করতে হবে না, শুধু ভাত বানাতে হবে। দেখেও টেস্টি মনে হচ্ছে, আর খুব জোরে খিদেও পেয়েছে। কাল রাতে যে খেয়ে ঘুমিয়েছিলাম, তারপর একদম এখন উঠলাম, কিন্তু জেট ল্যাগটা আছেই। আমার ভোরবেলা সাড়ে তিনটা চারটার দিকে ঘুমটা একদম ভেঙে গেছিলো। ওই ইন্ডিয়ার টাইম হিসেবে ঘুমটা ভেঙে গেছিলো। এমনি ঘুম ভাঙা না, একদমই ঘুম আসছিল না।
সকালে ঘুম থেকে উঠে যেমন ফ্রেশ লাগে সেরকমই হচ্ছিল। তারপর আবার জোর করে ঘুমোলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আমার গাছগুলোকে দেখতে ব্যস্ত। কত নতুন নতুন পাতা গজিয়েছে আর বেশ বড়ও হয়েছে। কি ভালো লাগে না গাছগুলোকে বড় হতে দেখলে। আমি তো ওকে ফোন করলে শুধু এগুলোরই খোঁজ নিতাম। আর এই গাছটার মাত্র একটা নতুন পাতা গজিয়েছে। সকালে উঠেই আমি ট্রলি খুলে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। আনপ্যাক করাটাও বিশাল কাজ বলে মনে হয় আমার, যেটা এখন আমাকে করতে হবে। আমি সকাল সকাল বানিয়ে নিলাম স্যান্ডউইচ। সকাল না, সাড়ে এগারোটা বাজে এখন। অনেক দিনও বাড়ির বানানো স্যান্ডউইচ খাইনি, অফিসেই খেয়েছে, তাই আজ স্যান্ডউইচ বানিয়ে ফেললাম।
এটা আবার কি?
এটা আমার স্যান্ডউইচ, এটা তোমার স্যান্ডউইচ। এবার বাইরে এলাম ফুলের গাছগুলো দেখতে। ও লাগিয়েছে কিছুদিন আগে। আমাকে বলল সারপ্রাইজ আছে তোমার জন্যে। তারপর গাছগুলো দেখালো। সত্যি আমি একদমই খুশি হয়ে গেলাম। কত ভালো লাগে ফুলের গাছ আমার। এই ফুলটা তো রোদ পেলেই খুব সুন্দর ফুটে থাকে, এটা তো আমাদের ওইদিকেও পাওয়া যায়। এই ফুলের গাছটা দারুণ, এইটুকু গাছে কত ফুল হয়েছে, আরও নাকি হবে, ভেতরে ভেতরে ফুল ঢুকে আছে। সব ফুলের গাছগুলোই খুব সুন্দর। আর মাঝেরটা যে দেখছেন ওটা কিন্তু পেঁয়াজ কলি। এই ছোট ফুলগুলোও খুব সুন্দর দেখতে। একটা গাছে দেখলাম পিঙ্ক ফুল, আর একটা গাছে দেখছি রেড। কি ভালো লাগছে। অনেক গাছ আছে এগুলো। এই গাছটাতে এখনও ফুল ফোটেনি, বাকি সবগুলোতেই ফুটে গেছে। আর এই বড় বালতিটাতে দেখুন, মাঝে একটা পাথরকুচি গাছ লাগিয়েছিল, আশেপাশে সব পেঁয়াজ কলি লাগিয়ে দিয়েছে। ভালোই হলো, পেঁয়াজ কলি খাওয়া হবে। আজ আমার সন্ধে হতে না হতেই ঘুম পেয়ে যাচ্ছে, তাই একটু বাইরে বেরোলাম হাঁটতে। দুপুরে সেরকম কিছু রান্নাও করিনি, শুধু ভাত, ডাল আর আলু সেদ্ধ বানিয়েছিলাম, আর চিকেনটা তো ছিলই। অনেকদিন পর জায়গাগুলো দেখে খুব ভালো লাগছে। আর আমি এসছিও ভালো টাইমে, সামারের সময়। ওয়েদার দেখে মনটাও ভালো হয়ে যায়। উইন্টারের সময় আসলে মনটা আরও খারাপ হয়ে যেত, তখন একে তো খুবই বাজে ওয়েদার, আর গাছপালা সব কিছু দেখে আরও মন মরা লাগে। তাই প্রথমবার কেউ ইউকেতে আসলে সামারের সময় আসা ভালো। আমরাও প্রথমবার লাকিলি সামারের সময় এসছিলাম। এখন তো দিনটা অনেক বড়, তাই সময় পাওয়া যায় প্রচুর। আর ঠান্ডার সময় কখন সকাল থেকে যে সন্ধে হয়ে যায় কিছুই বোঝা যায় না। এই যে সামনের গাছটা, কিছুদিন পরে পাতাগুলো হলুদ হয়ে যাবে, তখন এত ভালো লাগে দেখতে, কি বলবো। কোথায় কোথায় জঙ্গলে নিয়ে ঘুরছে আমাকে।
পায়রা, ও ঘুঘু পাখি।
ঘুঘু পাখি।
কিন্তু সুন্দর লাগছে জায়গাটা।
হুম।
ভুতুরে এখানে এখানে নিয়ে ঢুকছে আমাকে।
আরে ভুতুরে না, এদিকে ভুতুরে রাখো। চেরির গাছ না, চেরির গাছ আলাদা।
আরে এটা চেরির গাছ,
না না, চেরির একটা টাইপ, it's not cherry.
এই যে দেখো চেরি হচ্ছে কি সুন্দর,
চেরির মতো দেখতে, it's not cherry. চেরির গাছ আলাদা। These are cherry.
এই যে চেরি হচ্ছে। আমি খেয়ে দেখবো একটা,
কোথাকার
একটা খেয়ে দেখি।
আমি পালাচ্ছি।
পালাও,
এখান থেকে তুমি আর বেরোতে পারবে না।
আমি একটা রাস্তা ধরে, ওই তো ওই তো বাড়ি সামনে, বাড়িটার সামনে চলে গেলেই তো হয়ে গেল।
না,
এই যে দেখো কি সুন্দর চেরি, বলছো চেরি না, এটা একটা চেরি গো,
আরে চেরির প্রজাতি রে, কেমন ওগুলো যে থাকে, ওই ফুলগুলো থাকে না,
চেরি। একটু আরো বড় হবে, অনেক বড় বড়। আর কি ভাল লাগছে আমার এতদিন পর দেখে। হ্যাঁ আসছিলাম তখন এরকম মনে হয়নি, আজকে বাইরে বেরিয়ে ভাল লাগছে।
হাঁটলাম, এটা দিয়ে হাঁটলাম একটা পাক, বেশ সুন্দর। বিছানার চাদর ফাদর নিয়ে এসে সে বসতে একটা রমজে পার্টি করা যায় রাস্তার পাশে বসে, কি সুন্দর গাছের নিচে।
পিকনিক করা যাবে এখানে,
তাকে যেতে হবে বেডশিট নিয়ে।
বেডশিট নিয়ে আর খাবার নিয়ে। আপেল হয়নি এখনো, ধরেছে দেখি। এই তো পুচকু পুচকু আপেল হয়েছে, ওই যে আপেল। কি করছো ওটা? কি ওটা?
গোলাপ ফুল।
ও thank you, কি সুন্দর ফুলটা, মিনি গোলাপ, জংলি গোলাপ। কি সুন্দর সুন্দর ফুল এদের জঙ্গলেও। আহা, কোথায়?
এই ফুলগুলো কি সুন্দর না দেখতে? আজ আমরা গাছের ফুল ফল দেখেই কাটিয়ে দিলাম। কোনটা চেরি, কোনটা কি ফুল, এই সবই করে গেলাম। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো থাকবেন আপনারা। দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।